আমার যদি একটা প্রতিবন্ধী কাট করে দিতেন।
আপনি কি প্রতিবন্ধী?
না, আমার তো অনেক সমস্যা, কিছু টাকা লাগলে বললেন তাও দিব, একটা কাট করে দেন, আমি অনেক কষ্ট আছি ভাই।
টাকা লাগবে পাঁচ হাজার।
আমার একটা প্রতিবন্ধী কাট করে দিবেন?
আপনার জন্য?
হ্যাঁ।
দাঁড়ান তো একটু দেখি। আপনি তো জোয়ান জোয়ান একটা মাইয়া, পুরাই সুস্থ, প্রতিবন্ধী কার্ড দিয়ে কি করবেন?
আরে আপা, আপনি বুঝেন নাই, আমাদের যে পাশের বাড়ি ভাবি আছে না, ভাবি বানাইছে, ভাবির বইনে বানাইছে, ভাবির মায় পর্যন্ত বানাইছে, তা আমি বানাইলে সমস্যা কি?
হুম।
বেটা হ্যাঁ
স্যার দেয় না স্যার, সব শেষরা স্যার।
খয়রাত করতে বসি আনে, ভিক্ষা চাই তোর কাছে। এই বেটা লাখ লাখ টাকা দিয়ে আনি প্রতিবন্ধী কাট করা যায় সুস্থ মানুষের।
কালকে সকালবেলা পরিষদে যাইয়া কার্ডটা নিয়ে আসবেন। টাকা যদি দিচ্ছেন এটা আবার কাউরে বললেন না, তাহলে আর কার্ড পাবেন না।
সকালে পরিষদে যান, কাট করে দেন, লাগে ফোন নিয়ে যান, ঠিক আছে? আর এই যে টাকা যে দিয়েছেন এটা আবার কেউ বললেন না কিন্তু, পরে কিন্তু কাট হবে না।
এই ফকিরের মতো ওই টাকাই
সবাই খাইসটা মহিলারা এই দিচ্ছে।
একটু বাড়ায় নিতে পারো না?
তিন হাজার দুশো টাকা দিছিল, দুশো টাকা আমি রাখছি।
এখানে আপাতত কোনো প্রতিবন্ধী কার্ড দেওয়া হইতেছে না, আবার আগামী বছর। এরা আরো দুই বছর আগে অ্যাপ্লাই করছে।
ঠিক আছে আপা, আপনি ইউনিয়নে যান।
হ্যালো ভাইয়া, একটা কথা ছিল আপনার সাথে।
বলেন।
আমার না বাচ্চা কাচ্চা নিয়ে একটু চলতে কষ্ট, আমার যদি একটা প্রতিবন্ধী কাট করে দিতেন।
আপনি কি প্রতিবন্ধী?
না, আমার তো অনেক সমস্যা।
দেখে তো মনে হইতেছে না আপনি প্রতিবন্ধী।
তো দেন না ভাইয়া, এক চেষ্টা করে কাট করে দিতেন।
না না, হবে না।
দেখেন না ভাইয়া, পাশের বাড়ির ভাবিও তো সুস্থ সবল, তারাও তো একটা কাট করে দিচ্ছেন, তা আমারটা করে দেন না।
না না, কোনো কাট হবে না, আপনি সুস্থ মানুষ।
ভাইজান শুনেন না, কিছু টাকা লাগলে বললেন তাও দিব, একটা কাট করে দেন, আমি অনেক কষ্ট আছি ভাই।
আপনারও না নাসর বান্দা প্রতিবন্ধী চেয়ার আছে ঘরে,
নাই, নাহলে ব্যবস্থা করে দিব।
ছবি মুভি তুলতে হইব, টাকা লাগবে পাঁচ হাজার।
কি কম স্যার, এত টাকা?
পাশের বাড়িতে কয়টা লইছি? দশ হাজার।
গরিব মানুষ কিছু কম নেন।
না তাইলে হইব না।
তাহলে এক কাজ করেন, ঠিক আছে এক হাজার টাকা বাড়া দেবেন, তিনটা কাট করে দেবেন, আমার ছেলের একটা, মেয়ের একটা, আমার একটা।
তাহলে আপা আমি এখন আসি, সকালে চেয়ারের ব্যবস্থা করে রেখেন।
স্যার আপনার দশটা মিনিট বসেন, চেয়ারের ব্যবস্থা করতেছি।
দশ মিনিট হইতে করেন কিন্তু।
যান আপনি বসেন, যাই ভাবিকে বসে তো চেয়ারটা তাড়াতাড়ি লয়ে গিয়া।
বসেন এখানে।
আমি বসবো?
হ্যাঁ বসেন বসেন। আরে এইভাবে না, উঠেন উঠেন দেখাই। প্রতিবন্ধীর কাট লইবেন আবার বসেন এমনি দেখে ভালো মানুষের মতো, এভাবে দিয়া এমনি বসবেন, ঠিক আছে? স্টাইল করবেন একটু প্রতিবন্ধী টাইপের। বসেন।
এমনি করতে পারবো?
প্রতিবন্ধীর কাট লইবেন, পারবেন না? বসেন, মুখ তারা করেন আপু, এমনে না এমনে না, আর একটু দিক থেকে এমনে তারা করবেন। এই যে এইভাবে, ঠিক আছে, দাঁড়ান এক মিনিট। পাউডার একটু এইভাবে করেন, এরকম তারা করেন। হয়েছে, আপনার ছেলেকে ডাকেন।
সুমন, হ্যাঁ সুমন,
কে আম্মা?
একটু সারা ডাকছে, কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম। কি করেন?
লেবারি করে।
নাম কি?
সুমন।
আপনি তো সুস্থ মানুষ, বডি বিল্ডার মানুষ।
হ্যাঁ ঠিক আছে,
প্রতিবন্ধী ইয়া করতে হইব। বসেন এখানে, পারবেন নাকি দেখাই দিব?
দেখাই দেন,
এই যে এমনি বসবেন, ঠিক আছে?
সমস্যা নেই, পারবো।
বেশি হুন লাগতো না, আস্তে করে হইলেই হইব। দাঁড়ান ছবি তুলি। না না, বেশি তোলা লাগবে না, এত কিছু করা লাগবে না। হইব, উঠেন।
ঠিক আছে,
ঠিক আছে, আপনার মেয়েরা ডাক দেন।
আর কিছু করা লাগবে স্যার?
না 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 না, আর কিছু করা লাগবে না। না না, মেয়েরা ডাক দেন আপনার।
ঠিক আছে।
আখি, আখি,
কি আম্মু?
একটু সারাইছিল, একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম।
একটু প্রতিবন্ধীর স্টাইল করতে হবে, বসতে হবে, ছবি তুলবো। দেখাই দিব নাকি বসতে পারবেন?
দেখায় দেন।
এই যে এইভাবে বসবেন, এইভাবে বসবেন, ঠিক আছে?
পারবো আমি?
পারবেন পারবেন, বসেন। প্রতিবন্ধীর কাট করাইতেছেন কে? বসেন, বসে করেন, একটা ছবি তুলবো জাস্ট।
আপনি ঠিক আছে?
না না না, এটা এমন করতে হইব, ছবি তুলবো একটা।
এমনি
না না, এইভাবে করতে হইব। লিপস্টিক আর মেকআপ তো ঠিকই মারতে পারেন।
এমনি দিতে হবে স্যার?
পাউডার সম্ভব লম্বা করেন।
আরো
হুম,
তাড়াতাড়ি করেন না স্যার।
হইব, ঠিক আছে, আপনি উঠেন। তিনটা তো কইরা দিলাম, আরেকটা আছে নাকি?
কি যে কোন স্যার আছে অন পেটে দুনে তাহে নেই।
দুই বছর গেলে আমার কইেন, কইরা দিব না, পাঁচ হাজার টাকা দিয়ে আর লয়েন টাকাটা।
আচ্ছা।
তাড়াতাড়ি করেন, বহুত সময় গেছে গা।
ঠিক আছে, সকালে পরিষদে যান, কাট করে দেন, লগে ফোন নিয়ে যান, ঠিক আছে? আর এই যে টাকা যে দিয়েছেন এটা আবার কেউ বললেন না কিন্তু, পরে কিন্তু কাট হবে না, ঠিক আছে? আসি তাইলে। হ্যাঁ।
ঠিক আছে স্যার।
আমি বুঝলাম না আম্মা, আমরা সুস্থ মানুষ, আঙ্গবার প্রতিবন্ধী কার্ডের কি দরকার?
চুপ থাক, বেশি কথা কস। ভালো ভালো মানুষের প্রতিবন্ধী বাটা খাইতে স্যার, আমরা খালি কি দোষ? বেশি কথা কয়। যা ঘরে যা।
আপা কই আপা?
আপা চলে আসছেন?
হ্যাঁ, ডাকছিলেন কেন
উফ, রান্না করেছিলাম তো, ডাকছি একটা কথা বলার জন্য।
বলেন।
ওই আমার একটা প্রতিবন্ধী কাট করে দিবেন?
আপনার জন্য?
হ্যাঁ।
দাঁড়ান তো একটু দেখি। আপনি তো জোয়ান জোয়ান একটা মাইয়া, পুরাই সুস্থ, প্রতিবন্ধী কার্ড দিয়ে কি করবেন?
আরে আপা আপনি বুঝেন নাই, আমাদের যে পাশের বাড়ি ভাবি আছে না, ভাবি বানাইছে, ভাবির বইনে বানাইছে, ভাবির মায় পর্যন্ত বানাইছে, তা আমি বানাইলে সমস্যা কি?
হুম,
দেন না আপা একটা কাট করা প্লিজ।
দিতে পারি, পাঁচ হাজার টাকা লাগবে।
কত?
পাঁচ হাজার।
একটু কমায় রাখেন।
দশ হাজার টাকা নেই, আপনারে দেখে পাঁচ হাজার বলছি।
ও তাই, আচ্ছা আপা ঠিক আছে, আপনার পাঁচ হাজার টাকাই দেবো, আপনি একটা কার্ডের ব্যবস্থা করে দেন।
হুইল চেয়ার আছে?
আছে তো আপা, আমার শাশুড়ির একটা আছে,
তাহলে নিয়ে আসেন, ছবি তুলতে হবে।
নিয়ে আসবো। হুইল চেয়ারের ছবি তুলবেন?
আপনার হুইল চেয়ারে বসে ছবি তুলুন।
আমারে
কিছু অঙ্গভঙ্গি করতে হবে, যেমন এমন। পারবেন?
ট্রাই করে দেখতে পারি।
নিয়ে আসেন।
আমারে করতে হবো,
আপনারই।
যাই নিয়ে আসি।
কই তাড়াতাড়ি আসেন।
এই যে আপা নিয়ে আসছি,
এবার বসেন। পারবেন না আমি করে দেখাবো।
দেখেন।
এদিকে আসেন আপনি, এমনি বসবেন, ঠিক আছে? বৈশা পাটা এমনি করবেন, করে এমনি, ঠিক আছে? বসেন
এটা তো কোনো ব্যাপারই না আপা।
বসেন।
এই যে আপা দেখেন এই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাঁড়ান। মুখটা আরেকটু ব্যাসকান। ঠিক আছে, এবার টাকাটা যায় নিয়ে আসেন,
আচ্ছা আপনি বসেন, আমি আসতেছি।
যান। হুম ঠিক আছে। আর ভালো কথা, কালকে সকালবেলা পরিষদে যাইয়া কার্ডটা নিয়ে আসবেন। টাকা যদি দিচ্ছেন এটা আবার কাউরে বললেন না, তাহলে আর কার্ড পাবেন না,
কি যে বলেন আপা, কি না একটু তাড়াতাড়ি দিন।
মনে যেন থাকে।
আচ্ছা
আসি। শুনেন, সকালে যখন যাবেন মোবাইলটা নিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা।
যা কার্ডটা তো হইলো।
স্যার
দেখি একটু এদিকে যাও,
সুন্দর লাগে না?
আমার অনেক সুইট লাগে।
এমনি কোয়েন না, আমার শরম লাগে।
কি আনছ?
প্রতিবন্ধী কাঠে
এই ফকিরের মতো ওই টাকাই
সবাই খাইসটা মহিলারা এই দিচ্ছে।
একটু বাড়ায় নিতে পারো না?
তিন হাজার দুশো টাকা দিছিল, দুশো টাকা আমি রাখছি।
তোমার কিন্তু সেরকম লাগতেছে। মাঝে মধ্যে একটু সময় দিও আমারে।
দাইকেন
শোনো, কারো কাছ থেকে কিন্তু এত কম টাকা নেই না আমি, শুধু একমাত্র তোমার কাছ থেকে নেই।
হুম কাজটা করে দিয়েন তাড়াতাড়ি।
ঠিক আছে, সামনের থেকে টাকা বাড়ায় নিবা।
ঠিক আছে।
ধরো
স্যার আসসালামু আলাইকুম। স্যার, স্যার টাকাটা স্যার, টাকা।
চোখের মধ্যে দিয়ে রাখছিস বেটা, কাম করতেছি দেখস না?
Sorry sir.
Sorry sir. কি এডি
স্যার ওই যে প্রতিবন্ধী কার্ড
বেটা? হ্যাঁ,
স্যার দেয় না স্যার, সব শেষরা স্যার।
খয়রাত করতে বসি এনে, ভিক্ষা চাই তোর কাছে? হ্যাঁ, আর তুই দিবি কি? ওই যেসব মায়ের কাছে যাস, যে সমস্ত বাড়ি ঘরে যাস, ওই মায়ে মায়ে মানুষ দেখাইতে তাই থাকো, থাকতে থাকতে কতক্ষণ পর যাচ্ছে কাপড় চোপড় ভিজা গেছে গা।
স্যার ওটা বেরিয়ে ছিল স্যার।
বেরিয়ে ছিল স্যার। ততে মাইয়া রাই বালা, উপরে লাভ নিচে লাভ।
স্যার এটা নিয়ে নেন স্যার।
যা উঠা
স্যার চার হাজারই দিছে স্যার, চার হাজারই রাখেন স্যার।
বেটা, বাটপাড়ি সেরা ভালো হবে বেটা। সব সুস্থ মানুষগুলি রেলওয়ে হাউস বেটা প্রতিবন্ধী কাট করাইছে। এই বেটা লাখ লাখ টাকা দিয়ে আনি প্রতিবন্ধী কাট করা যায় সুস্থ মানুষের? তাহলে আমি দেখে বেটা কইরা
স্যার এটা স্যার এটা আমিও তো বলি স্যার
কামাই লইলি বেটা আমারে দিয়া, যা সব চোখের সামনে যা,
যে স্যার কইরা দেন স্যার। ঠিক আছে
কইরা যা
স্যার, আসসালামু আলাইকুম।
ছাগল গোমান।
ঘোরান, ঘোরায় ঘুরে হাঁটেন। আরে আরো গুজাউন, পাউডারতে দিলেন পিঙ্ক। বসেন এনে। স্যার ওই যে সকালে যার কথা বলছিলাম।
আসসালামু আলাইকুম।
মুখ ঘোরানোর দিকে। হুম, হয়েছে, বুঝছি। বাইরে নিয়ে বসো।
উঠেন, অস্তে উঠেন, আস্তে আস্তে।
আসেন, একটু ভালো সিরাস বসেন।
এটা কি দেশি না উগান্ডার তেলে এসো?
না স্যার, বেশি।
দেখে চাপো, দেখি হাতটা তোমার, হাতটা উঠাও না। বিয়ে হয়েছে?
শালা
এই ভূমিকম্প।
চেয়ারম্যান অফিস না এটা?
হ্যাঁ হ্যাঁ, কেন আসছো?
একটা প্রতিবন্ধী কার্ড লাগে।
আর খারাও, তুমি তো যেভাবে লড়তাছো আমার এই দাঁড়াও, এই দাঁড়াও এখানে, নড়াচড়া করো না। তুমি তো পুরো ইউনিয়ন পরিষদ লড়াই দিছো। খারাও, কি নাম?
হ্যাঁ সগে।
কই থাকো?
হ্যাঁ করতে হয়।
কই থাকা?
এটা আবার এলো করতে, এটা কেমন গোলা হাননি?
হুম এই তো কেছেন না গো?
এই এই তুমি বসো, শোনো, হ্যাঁ আমার দিকে তাকাও। এখানে আপাতত কোনো প্রতিবন্ধী কার্ড দেওয়া হইতেছে না, আবার আগামী বছর।
ওই যে এগারো দিয়ে রাখুন।
এরা আরো দুই বছর আগে অ্যাপ্লাই করছে, সব কয়টা প্রতিবন্ধী, এরা
আর কি প্রতিবন্ধী? হুম
হ্যাঁ
জন্মগত প্রতিবন্ধী। যাও যাও, হ্যাঁ বাইর করো।
না না, আর কার্ড দিতে হবে।
আরে কিসের কার্ড দিয়ে দেবো তোমার?
হ্যাঁ আপনি উঠেন,
হ্যাঁ কিসের উঠবো?
উঠেন।
আরে কিসের উঠবো?
স্যার আমি দেখতেছি স্যার।
করতেছে পাগল ছাগল,
আরে তুমি উঠলা কেন? তুমি বসো।
দেন না কেমন ঠেলতাছে আমারে।
আরে কি আস,
এই আপনি বসতেছেন কেন? আজব তো, যান উঠেন।
দেখি আমি কথা বলি।
এত সুস্থ
এই শোনো, কিসের সুস্থ? আমার দিকে তাকাও।
বেশ না সুস্থ।
এই টানাটানি করো না, ও অসুস্থ, ও মাঝে মাঝে একটু হাতটাই হয় আবার বাঁকা হয়ে যায়। নাউজুবিল্লাহ। কে তুমি? তুমি কে?
কয় টাকা করে নিছে?
এই কিসের টাকা? কিসের টাকা?
এই প্রতিবন্ধী কাট করতে কয় টাকা করে নিছেন?
এই কিসের টাকা?
আপনারা একটু করলেন না প্রতিবন্ধী
ও প্রতিবন্ধী না, ওর স্বামী প্রতিবন্ধী, ওইটা আর কি আলাপ করতে আসছে এখানে।
ছাড়, টাকা দিচ্ছেন তো কইতাম না।
এই কিসের টাকা নিছি?
হুম
কত করে দিছেন?
আর কিসের টাকা নিছি? এই
স্যার দশ হাজার না ছয় হাজার করে ওঠে না, আমরা ছয় হাজার টাকা দিচ্ছি, আমরা গরিব মানুষের টাকা পাবো করতে।
এই মিথ্যা কথা বলো কেন তুমি?
মিথ্যা কথা বলেন কে?
আবার ওই যে আমার পাশে আমার পাশের বাড়ি আছে না, এ বাড়িতে পনেরো হাজার টাকা লয়ে আইছে।
আপনি কে?
আমি জেলা প্রশাসক।
স্যার আমার
এটা কি
এটা আসছে স্যার আর কি, মানে জানার জন্য।
কিভাবে করেন এই কাজটা? গভর্নমেন্ট প্রতিবন্ধী ভাতা কাকে দেয়?
প্রতিবন্ধী।
যার কেউ নেই, কথা বলতে পারে না, চলতে পারে না, খাইতে পারে না, যার ইনকাম সোর্স নেই, সেই তো পাবে।
জি স্যার।
কিন্তু আপনি যদি আপনার এলাকার একজন চেয়ারম্যান হয়ে এলাকার সুস্থ মানুষের কাছ থেকে টাকা নিয়ে যদি তার প্রতিবন্ধী কার্ড করে দেন, আর যারা প্রতিবন্ধী প্রকৃত তারা তো কিছুই পাবে না।
Bye sir. দুই একটা স্যার।
আপনার বিরুদ্ধে দুর্নীতির জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্যার স্যার স্যার
এগুলি কি আপনার ছেলেবেলা?
এরা এখানে কাজ করে স্যার, ইউনিয়ন পরিষদে কাজ করে।
আপনার এই ইউনিয়ন পরিষদের দশজন সদস্যের বাইরে পুলিশ গ্রেপ্তার করছে।
জি স্যার। স্যার এই ওর জন্য একটা ব্যবস্থা।
আমার ব্যবস্থা কি জানেন? আমার আবার হাত চলে, মাঝে মাঝে পাও চলে, এরপরে দিয়ে ভিতরে ঢুকাই দিই।
স্যার এর আগে তো এইভাবে সিস্টেম করে আসছি আমরা স্যার।
চাপেন এদিক চাপেন। ক টাকা নিছেন? ক টাকা দিছেন?
না ওই যে
আমগো তিনজনের কাট করে দিব, আমারে, আমার ছেলের আর আমার মেয়েরে।
হুম, কেন দিছেন?
ছ হাজার টাকা নিচ্ছে। আমরা অনেক কষ্ট করতেছি, আশেপাশে কাম করে দেখে না তো।
তা আপনি তো সুস্থ, প্রতিবন্ধী আপনি? আপনি সুস্থ মানুষ যদি প্রতিবন্ধী টাকা নিয়ে ভোগ করেন, আল্লাহ আছে মাফ করুক। যদি আপনারা আল্লাহ সত্যি সত্যি প্রতিবন্ধী বানায় দেয় কি করবেন?
স্যার আমগো দোষ না তো, হেরাই তো আমগো ইয়ে আটটায় বিশটায় কইতাছে, কিছু টাকা দিলে আমরা কাট করে দিতে পারবো, টাকা দেন। হ্যাঁ করে কন।
আপনি বাড়ি গো,
আমার বাড়ি ওই যে ইয়ে পশ্চিম পাড়া।
আবার টাকা ফেরত দেন,
জি স্যার।
টাকা ফেরত দেন, আপনারা বাইরে আসেন,
স্যার
ব্যবস্থা হবে। জেল খাটবেন, কয়েক বছর জেল খেটে আসেন, তাইলে অসৎ কাজ ইউনিয়ন পরিষদে বৈশাখ কখনো করবেন না।
স্যার স্যার সংসার আছে স্যার, বাচ্চা কাচ্চা আছে স্যার।
আপনার বাচ্চা কাচ্চা আছে সেটা আমাদের দেখার বিষয় না তো। আপনি কেন দুর্নীতি করবেন? কেন এই সমস্ত সুস্থ মানুষের কাছ থেকে টাকা নিয়ে তারে অসুস্থতার কার্ড দিবেন বল?
স্যার দীর্ঘদিন যাবত এই সিস্টেম চলে আসতেছে স্যার।
সিস্টেম মধ্যে যখন মনে করেন যে বাঁশ দিয়ে যখন জায়গা মতো নিয়ে ডিম চিনেন, ডিম দেখছেন? ডিমের সিল চামড়াটা ফালাই দিয়ে এই পিছলা ডিমটা আপনার এই যে পশ্চাৎ তো বুঝেন, কাপড় চোপড় খুলে এখানে দিয়ে তখন বুঝবেন
আমার আগে যারা ছিল এভাবেই চালাইছে স্যার।
সবাই ধরা হবে। খারাপ।
এই স্যার একটু যদি স্কুইজ করতেন স্যার।
দশ মিনিটের মধ্যে বাইরে আসেন, আপনাকে থানা নিয়ে যাব।
স্যার স্যার উপকারের ঘাড়ে লাগতি নাকি?
আমি না আপনাকে বললাম, বলে আসছিলাম না আপনি, আমি আমরা ছিলাম,
হুম, এই আমরা কি তোমার উপকার করতেছিলাম না?
হয়েছে, এত কথা শোনা টাইম নেই, আঙ্গু টাকা দেন।
তুমি ব্যাপারটা গোপন রাখতে, টাকা তোমারে দিয়ে দিতাম আমরা।
অহন টাকা দেন জামুগা, একটু পর আপনার লগে পুলিশ আঙ্গুরও ধরবো। দেন টাকা দেন তাড়াতাড়ি।
একটা ঝামেলা করছি। আচ্ছা তোমরা যাও বাইরে যাও, টাকা নিয়ে আসতেছে, যাও
না টাকা দেন।
আমি নিয়ে আসতেছি, আমি।
যাও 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 যাও, টাকা নিয়ে আসতেছে, যাও।
আমি তো মাত্র দিচ্ছি ছয় হাজার, আর মাসে দিছে হেডি দিয়েন।
এই এদিকে আসো, সুন্দর করে বুঝায় বলে দিও বের হওয়ার সময় স্যারেরা কিছু জিজ্ঞেস করলে যেন আমাদের কথা না বলে। যাও টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও। কি একটা বিপদে পড়লাম, কার মুখ দেখাইছিলাম সকালে। আসলে কি ওই যে ডিস্কো সেরিরে দেখে মনটা খারাপ করে লাইছিলাম না, ওইটার পাপেই ধরছে।